হাই গাইস, আসসালামু আলাইকুম। Rubi Kitchen House আপনাদের সবাইকে স্বাগতম। আবারও নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজকে আমি আপনাদেরকে কোনো রেসিপি করে দেখাবো না। গ্রামের এক পাকা রাস্তা দিয়ে মোটরসাইকেলে সকালবেলা ঘোরার যে একটা সুন্দর মুহূর্ত, আকাশের লাল সূর্যটা যেরকম একটা সুন্দর লাগে, তাই আপনাদেরকে আজকে আমি একটু শেয়ার করব। তো আমি যখন ভিডিও করতেছি, দেখতে পাচ্ছেন গাছের ফাঁকে ফাঁকে সূর্যটা দেখা যাচ্ছে। আসলে এই সময়টা যে ঘোরার যে একটা আনন্দ, আপনি একবার না ঘুরলে তা কিন্তু বুঝতেই পারবেন না। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা এখনও করেন নাই আমার ভিডিওগুলি দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লেগে যাবে। যদি আমার ভিডিওগুলি একটু হলেও ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের সাথে শেয়ার করবেন, কমেন্ট করবেন। তো আমি আর আপনার ভাইয়া সকালবেলা একটা কাজে বের হয়েছিলাম, একদম ভোর 5:30 বের হয়েছিলাম। এরপর যখন সূর্যটা দেখেছিলাম, আপনাদের জন্য এই সুন্দর ভিডিওটা আমি করে নিয়েছিলাম। এরপর আমরা যখন বাসায় এসেছিলাম, ওখান থেকে আমরা খাওয়া দাওয়া করার জন্য দুপুরবেলা আমরা একটু রেস্টুরেন্টে গিয়েছিলাম, আপনাদের সাথে আমি সেটা শেয়ার করব। এর পাশে যারা আমার এই ভিডিওটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন যে এটা কোন জায়গায়, কোন রাস্তা। আমার এলাকার মানুষ অবশ্যই চিনবেন এটা কোন রাস্তা। যখন আমি একটা প্রোগ্রামে গিয়েছিলাম দুপুরবেলা, তখন আমরা একসাথে খাওয়া দাওয়া করতেছিলাম। তো খাবারের আইটেম ছিল কাচ্চি ছিল, বোরহানি ছিল, জালি কাবাব ছিল আর সালাদ ছিল। এর সাথে এরা লেবু দিয়েছে, কাঁচামরিচও দিয়েছে। যারা ঝাল বেশি খেতে পছন্দ করে তারা যেন কাঁচামরিচটা দিয়ে খেতে পারে। আমি আমার জন্য প্লেন পোলাও, রোস্ট আর বাদাম শরবত করেছিলাম, কারণ সবাই যখন বোরহানি খাচ্ছে, আমি বোরহানিটা একটু খেয়ে দেখলাম, আপনার ভাইয়া থেকে অত ভালো হয়নি, তখন আমি আমার জন্য বাদামটা অর্ডার করেছিলাম। তো আমার ভিডিও আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।